আপনি বলেন, আপনি আমাকে বাধা দিয়েছেন কেন দিচ্ছেন? আপনাকে কেউ কেউ বলছে বাধা দেওয়ার জন্য? আমাকে যে ঢুকতে দিলেন না, এখন ওনারা যে চলে গেল, এটা ড্রাইভার আপনি নেবেন?
বুঝি নাই। হ্যাঁ, কন্ডাক্টর ড্রাইভার
এখন যে আমাকে ঢুকতে দিলেন না,
আমার দায়িত্ব যতটুকু এতটুকু
আপনার দায়িত্ব কি আমাকে বাধা দেওয়া? আপনি জানেন একটা সাংবাদিককে বাধা দেওয়া যায় না, জানেন?
অফ।
সাধারণ মানুষের চলাচলের রাস্তা ব্লক করে কোনো প্রকার সেফটি মেনটেন না করেই নিয়মিত কাজ চালিয়ে যাচ্ছে ইকুইটি প্রপার্টিজ ম্যানেজমেন্ট লিমিটেড নামে এক ডেভেলপার প্রতিষ্ঠান। নগরীর জিসির মোড়ে ওয়েলফুডের পাশে নির্মাণাধীন ভবনের সামনের দৃশ্য এটি। সিডিএ এবং সিটি কর্পোরেশনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রাস্তার পাশেই প্রতিনিয়ত চলছে এই কার্যক্রম। এ বিষয়ে জানতে তাদের অফিসে গেলে সাংবাদিকদের সামনে দাঁড় করানো হয় নিরাপত্তা প্রহরীকে। তবে উপস্থিতি টের পেয়ে দায়িত্বরত কর্মকর্তারা অফিস থেকে সরে যান।
আপনি আমাকে যে বাধা দিয়েছেন, এটা এটা অপরাধ, আপনি জানেন? আমাকে ঢুকতে দেন নাই আপনি।
আপনারা তো আমি তো দূর করে আপনি বলছি দাঁড়ান।
আমি দাঁড়ায় লাভ কি হইলো, ওরা চলে গেছে এখন।
উনি এমনি ইচ্ছুক না, উনি মানে আপনাদের সাথে কথা বলতে ইচ্ছুক না।
উনি তো এখন বসাই ছিল, চলে গেছে কেন?
আমি কীভাবে বলবো, উনি ওয়াশরুম আছে, ওয়াশরুমে যেতে পারে।
আপনি কি ওখানে গিয়ে কি বলছেন? আপনি ওখানে গিয়ে কি বলছেন যে আমার ব্যাপারে কি বলছেন?
কোথায়? বলে স্যার ওনারা আসছে আপনার সাথে কথা বলছে। উনি বলছে যে না না আমি এ বিষয়ে ইচ্ছুক না, ওনাদের সাথে আমি কথা বলবো কেন?
সিডিএ, সিটি কর্পোরেশন ও সাধারণ মানুষের কথা তোয়াক্কা না করে কিভাবে এই কাজ চালিয়ে যাচ্ছে তা জানতে চাইলে ফোনে এক কর্মকর্তা দাবি করেন, ঠিকমতোই নাকি চলছে তাদের এই কাজ।
আপনারা যেখানে কাজ করতেছেন এরকম খোলামেলা করে কাজ করতেছেন, এরকম কাজ আপনারা করতে পারেন?
দুর্ঘটনার আগে যেন প্রশাসনের টনক নড়ে, এমনটাই বলছেন সাংবাদিক তানভীর আহমেদ।
আপনারা জানেন, যতক্ষণ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটবে না ততক্ষণ পর্যন্ত টনক নড়বে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, সেটা সিডিএ হোক কিংবা সিটি কর্পোরেশনে হোক। আমার দৃষ্টিতে সর্বপ্রথম সিডিএ এবং সিটি কর্পোরেশনের উচিত হবে তারা এই সমস্ত অনিয়মগুলো ফাইন্ড আউট করে খুব দ্রুত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা, অন্যথায় আরও মায়ের বুক খালি হবে এবং তাদের বোবা কান্না পাথরের নিচে চাপা পড়ে যাবে, ইমারতে পাথরের নিচে।
ফুটপাত ও রাস্তার উপর কোনো প্রকার সেফটি মেনটেন না করে ভবন নির্মাণ করা কতটা যুক্তিসঙ্গত তা খতিয়ে দেখা দরকার বলে মনে করেন সাধারণ জনগণ। Paritosh Barua Rana, C H D news twenty four, Chattogram.